আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ বালিশ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন বালিশ মাথায় রেখে শুয়ে থাকতে, তাহলে ওই ব্যক্তির জীবনে শান্তি, স্বস্তি এবং সুখ আসার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নতুন বালিশ, তাহলে ওই ব্যক্তির সম্মান, ভালোবাসা এবং আর্থিক উন্নতি ইঙ্গিত করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ময়লা ও পুরনো বালিশ, তাহলে ওই ব্যক্তির কোনো মানসিক অশান্তি, দুশ্চিন্তা বা জীবনে ঝামেলা হতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বালিশ হারিয়ে গেছে, তাহলে ওই ব্যক্তির কোনো প্রিয়জন কোনো জীবনের ভরসা হারানোর ইঙ্গিত বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নরম বালিশ, তাহলে ওই ব্যক্তির বিলাসিতা, আরাম আয়েশের কথা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নতুন বালিশ, তাহলে ওই ব্যক্তির নতুন কোনো সম্পর্ক বা প্রেমের সম্পর্ক হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছেঁড়া বালিশ, তাহলে ওই ব্যক্তির পরিবারে অশান্তি আসতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বড় কোল বালিশ নিয়ে ঘুমিয়ে আছেন, তাহলে ওই ব্যক্তির কোনো ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে পদোন্নতি বৃদ্ধির সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন রঙিন বালিশ, তাহলে ওই ব্যক্তির কোনো আনন্দের খবর পেতে পারে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।